হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যখন তিনি কোনো কবরের পাশ দিয়ে যাইতেন, যখন তিনি কোনো কবর দেখতেন, ওই কবর দেখার পর এত কান্নাকাটি করতেন, এত কান্নাকাটি করতেন, ওনার কান্নার কারণে তার দাড়ি পর্যন্ত ভিজে যাইত। সাথীরা যখন জিজ্ঞাসা করে, ও উসমান, আপনার সামনে যখন জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, আপনি তো তখন এত কান্নাকাটি করেন না, কিন্তু যখন আপনি কোনো কবর দেখেন, যখন কোনো কবরের পাশ দিয়ে যান, তখন আপনি এত কান্নাকাটি করেন, আপনার দাড়ি মুবারক পর্যন্ত ভিজে যায়, তার কারণটা কি? হযরত উসমান ডেকে ডেকে বলেন, ও আমার সাথী ভাইয়েরা শুনো, আমি কেন কবর দেখে এত কান্নাকাটি করো তার কারণ কি তোমরা জানো? শোনো তাহলে, শোনো শোনো, কেন এত কান্নাকাটি করি? আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবর হইতেছে মানুষের জন্য সর্বপ্রথম একটা ঘাঁটি। যদি কোনো ব্যক্তি এই কবর নামক ঘাঁটি থেকে মুক্তি পেয়ে যায়, তাহলে সামনের যতগুলো ঘাঁটি আছে তার জন্য আরো সহজ হয়ে যাবে। প্রক্ষান্তরে যদি কোনো ব্যক্তি এই কবর নামক ঘাঁটি থেকে সে রেহাই না পায়, মুক্তি না পায়, তাহলে সামনের যতগুলো ঘাঁটি আছে তার জন্য আরো কঠিন হয়ে দাঁড়াবে। আমি উসমান এই জন্য এত কান্নাকাটি করি, আমি তো জানি না এই কবর নামক ঘাঁটিটা আমার কেমন হবে। অথচ রাসূলের সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, ওই সাহাবী পর্যন্ত ওই কবর দেখে কান্নাকাটি করেন। সাহাবীরা যদি ওই কবর দেখার পর এত কান্নাকাটি করেন, তাহলে আমরা উম্মতি মুহাম্মাদি হওয়ার পর কেমন কান্নাকাটি করা লাগবে একটু চিন্তা করে দেখেন। এই জন্যই তো পয়গম্বর আমার দোয়া শিখাইয়া দিলেন, তোমরা বেশি বেশি পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। আয় Allah, ওই কবর থেকে পানাহ চাই, ওই কবরের আযাব থেকে পানাহ চাই, ওই জাহান্নামের আগুন হইতে আপনার কাছে পানাহ চাই। এই জন্য সব সময় পড়া, বেশি বেশি পড়া। নামাজের পর পরে Allah তাআলার কাছে দুইটা হাত তুলিয়া আল্লাহর কাছে চাওয়া, Allah, ওই কবরের আযাব হইতে আপনার কাছে পানাহ চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার।